আজকে আমি বানাবো রসগোল্লা। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। 500 গ্রাম গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এক চামচ ভিনেগার দিয়ে দেবো। ছানাটা তৈরি হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ছানাটিকে এইভাবে 1 ঘন্টা ঝুলিয়ে রাখবো। চিনির শিরা তৈরি করে নেব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, দু বাটি জল দিয়ে দিচ্ছি। ছানাটা খুলে নিচ্ছি। দেখুন ছানাটা নরম হয়েছে। ছানাতে আমি হাফ চামচ ময়দা দিয়ে দিচ্ছি। মেখে নিতে হবে ছানাটাকে। 15 মিনিট ছানাটাকে মেখে নিতে হবে ভালো করে। 15 মিনিট ধরে ছানাটা ভালো করে মেখে নিয়েছি। রসগোল্লা তৈরি হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে।